শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 6ই মে সোমবার, আর এখন বাজে সকাল 9:15। দেখো, 9:15 থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে। দেখো, স্নান করে নিয়েছি। সোমবার, দুটো শিব আছে আমাদের বাড়িতে, তোমরা তো জানো, দুটো শিবলিঙ্গ। সেগুলোকে ঘি, মধু, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে মা আজকে বেলপাতা এনে দিয়েছে। অনেকদিন বেলপাতা পাইনি, মানে গাছের সব পাতা ঝরে গিয়েছিল, দিয়ে ছোট্ট ছোট পাতা গজিয়েছে, মা অনেক দূর থেকে তুলে এনে দিয়েছিল। দিয়ে বেলপাতা দিয়ে শিবলিঙ্গে পুজো করলাম। দিয়ে চলো এবার যাব মুড়ি খাওয়ার বানাতে, পকোড়ি ভাজবো। এই যে দেখো, নিয়েই নিয়েছি পকোড়ি, বেসন আর পেঁয়াজ কেটে নিয়েছি। চলো এবার রান্নাঘরে যাব। আর তোমাদেরকে আগের দিনে ব্লগে বলেছিলাম যে মন্দিরটা দেখাবো, সেদিনে মন্দিরটা দেখাতে পারিনি। আজকে যখন মন্দিরটা বসাবে তোমাদেরকে অবশ্যই দেখানোর আমি চেষ্টা করব। চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রান্না করিনি আজকে, মা রান্না করেছে। আমি একটু কাকু বাড়িতে গিয়েছিলাম, মা রান্না করেছে। আর চলো, আমাদের মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো, এই হচ্ছে আমাদের মন্দিরটা বসানো হয়েছে। দেখো কেমন হয়েছে, দেখো কি সুন্দর ছোট্ট ছোট তিনটা ধাপ করে দিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে মন্দিরটা। আর পাশে দুটো টব বসাবো, একটাতে একটা গোলাপ গাছ লাগাবো আর একটাতে মনসা গাছ লাগাবো। অনেকটা উঁচু করে করা হয়েছে। চলো, আর এখনো ওইটা প্লাস্টার করতে বাকি আছে, যে দুয়ারটা হয়েছে। কবে থেকে মিস্ত্রি লাগবে জানি না। চলো, মেয়েদেরকে ভাত খাওয়াবো। দেখো, সন্ধে হয়ে গেছে, 7টা 10-15 মতো বাজছে। বাইরে প্রচুর মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে অনেকদিন পর, কিন্তু প্রচুর শুকনো চড়কা পড়ছে, মানে জল কম হচ্ছে, চড়কাটা বেশি হচ্ছে, আর ঝড়ও দিচ্ছে। ওই জন্য রুমের মধ্যে দেখো, এই যে চার্জার লাইট জ্বলছে, এই ইনভার্টার লাইটগুলো। আর ছোট ঘরে বমাস করছে। ছোট, তুমি বমাস করছো? বলছে হুম। ও খেলছে, দুটো জুতো পরছে মানুর, দিয়ে আর খেলছে, খুলছে আর পরছে। ও, আমার জুতো পরছো?
দিয়ে ভাবলাম যে চার্জার লাইটটা, ইনভার্টার লাইটটা এখন জ্বলছে, বিছানাটা বাগিয়ে নিয়ে যে বিছানাটা দিয়ে গুছালাম। এখন রুমের মধ্যে আছে, ও বলছে বাইরে ভিজতে যাব। কীরকম বদমাস, বলছে চলো বাইরে ভিজতে যাবো। একই জ্বর, এখনো পুরোপুরি মানে শরীরটা ঠিক হয়নি, হালকা কাশছে, বলছে চলো বাইরে ভিজতে যাবো। এই হচ্ছে বাচ্চা না। আর ও বেলার তো ভাত রান্না করা আছে, শাক ভাজা আছে, আর একটু কি বলে ওটাকে কাঁকুর ডাঁটার তিল দিয়ে পোস্ত হয়েছিল, ওইটা একটু আছে। আমি ভেবেছিলাম যে একটু পেঁয়াজ পোস্ত করবো, নাহলে বেসন ভাজবো, কিন্তু অন্ধকার, এত মানে চড়কা পড়ছে আর ঝড় দিচ্ছে, রান্নাঘরে যাওয়া যাচ্ছে না। দেখা যাক, একটু পরে যাবো রান্নাঘরে, দেরি আছে, এই তো 7:30, 7টা 10-15 বাজছে। চলো একটু ফাঁকে যাই, ফাঁকে গেলেও বলছে জল নামবো, ওই জন্য ঘর থেকে বেরোইনি। চলো দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এই যে বেসন ভেজেছি, কারেন্ট চলে এসছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো। আর দুপুরের এই যে একটু একটু তরকারি আছে, কাঁকুর ডাঁটা, তিল পোস্ত আর শাক ভাজা। চলো এটা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। আবার ঝড় আসছে, ঝটপট করে আমরা খাওয়াটা সারি। দেখো তোমাদেরকে দেখালাম, বেসন ভেজেছিলাম গরম গরম, আর ওবেলার যা তরকারি ছিল সেটা দিয়ে এইমাত্র খাওয়া শেষ করলাম। খেয়ে বড় মেয়ের বইপত্র সব গুছিয়ে রেডি করে রেখে এইমাত্র রুমে এসছি, এবার ঘুমোবো। ছোট দেখো শুয়ে পড়েছে, ছোট তো শুয়ে পড়েছে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.